নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। এক ঝলক দেখে নেওয়া যাক ভারতীয় ক্রীড়াক্ষেত্র। বুধবার পাঞ্জাব কিংসের কাছে হেরে আইপিএলে প্লে অফে ওঠার আশা ধোনির চেন্নাই সুপার কিংসের প্রায় শেষ। বলা যেতে পারে যে অতীতে আইপিএলগুলোতে চেন্নাই সুপার কিংস যে সাফল্য অর্জন করেছিল তা এবছর আইপিএলে কিন্তু সেই চেন্নাই সুপার কিংসকে সেইভাবে দেখা যাচ্ছে না। বিশেষ করে বুধবার পাঞ্জাব কিংসের কাছে পরাজয় স্বীকার করে আইপিএলে প্লে অফে ওঠার আশা চেন্নাই প্রায় শেষ। এদিকে সুপ্রিম কোর্ট নির্দেশ জারি করেছে সর্বভারতীয় Football ফেডারেশনকে যে নির্বাচন তাদের নতুনভাবে করতে হবে। একই সঙ্গে সুপ্রিম কোর্ট সর্বভারতীয় Football ফেডারেশনকে জানিয়ে দিয়েছে যে এফএসডিএল এর সঙ্গে যে চুক্তি নবীকরণের বিষয়টা, সেটাও এই কমিটি অর্থাৎ কল্যাণ চৌবের নেতৃত্বে যে কমিটি এই মুহূর্তে Football ভবনে বিরাজ করছে, তারা এফএসডিএল এর সঙ্গে চুক্তি নবীকরণের বিষয়ে কোনো কথাবার্তা বলতে পারবে না। এফএসডিএল এর সঙ্গে নতুনভাবে চুক্তি করতে গেলে নির্বাচনের পর নতুন যে কমিটি আসবে তারাই কিন্তু সিদ্ধান্ত নেবে এফএসডিএল এর সঙ্গে তাদের পরবর্তী পরিস্থিতি কি দাঁড়াবে সেই বিষয়। আসলে বেশ কিছুদিন ধরে সর্বভারতীয় Football ফেডারেশনের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ উঠছিল, বিশেষ করে সভাপতি কল্যাণ চৌবের বিরুদ্ধে। বিভিন্ন পদ থেকে যখন তখন যাকে তাকে সরিয়ে দেওয়া, যে কাউকে নিজের ইচ্ছা অনুযায়ী বসিয়ে দেওয়া, আর্থিক দুর্নীতি, কর্মীদের মাইনে না বাড়িয়ে বিলাসবহুল গাড়ি কেনা, নানা অভিযোগে জর্জরিত ছিল সর্বভারতীয় Football ফেডারেশন। তারপরেই বুধবার সুপ্রিম কোর্ট নির্দেশ জারি করল যে নতুন কমিটি গড়তে হবে Football ফেডারেশনকে। এদিকে অলিম্পিয়ান মেরি কম, কিংবদন্তি বক্সার মেরি কম তার দাম্পত্য 20 বছরের জীবনের অবসান ঘটালেন। অর্থাৎ অংখলের সাথে তার যা 20 বছরের দাম্পত্য জীবন তার ইতি ঘটালেন, ডিভোর্স দিলেন অংখলকে।
এদিকে সুপার কাপে Mohunbagan এর পরাজয়, ইস্টবেঙ্গল মোহামেডান বিদায় নেওয়ার পরে পরেই কলকাতার Football প্রেমীদের আশা বা স্বপ্ন যাই বলুন না কেন, আইএসএল চ্যাম্পিয়ন Mohunbagan কে ঘিরেছিল। কোয়ার্টার ফাইনালে কেরলকে হারিয়ে সেমিফাইনালে গোয়ার বিরুদ্ধে হার স্বীকার করতে হলো বাস্তব রায়ের ছেলেদের। গোয়া 3-1 গোলে হারিয়ে দিল Mohunbagan কে। আর এর সঙ্গে সঙ্গেই শেষ হলো বাংলার দলগুলোর সুপার কাপ অভিযান। প্রতি বছর নববর্ষ, বাংলা নববর্ষের প্রথম দিন পয়লা বৈশাখ কলকাতা ময়দানে বিভিন্ন তাঁবুতে হয় বার পুজো। কিন্তু কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে বার পুজো হলো শুভ অক্ষয় তৃতীয়ার দিন। কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব পরিচালিত অনূর্ধ্ব 13 মহিলাদের কোচিং স্কুল, যার সহযোগিতা বা সহযোগী বেনিয়ান ট্রি অটোমোবাইল, সেই মহিলাদের স্কুলের বার পুজো হলো শুভ অক্ষয় তৃতীয়ার দিন। রীতিমতো পুজো পাঠ এবং মিষ্টি মুখ, শিক্ষার্থীদের উপস্থিতি, তাদের অভিভাবকদের উপস্থিতি এবং সিনিয়র ও জুনিয়র সাংবাদিকদের উপস্থিতিতে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব মুখরিত হয়ে থাকলো অক্ষয় তৃতীয়ার বিকেলে। নমস্কার, Suven Dairy দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
Suven Dairy, Suven Dairy.